বাড়ির বউ সারাদিন সংসারের পেছনে মেশিনের মতো খাটলেও দিন শেষে শ্বশুরবাড়ির লোকের কাছে ভালো হতে পারে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, সময়টা একদম সকালবেলায়। সকাল ঠিক না জানো তো, সেই মনে হয় সাড়ে সাতটা মতো বাজে। তখন বসেছি চা খেতে। অবশ্য উঠে উঠেছি তার কিছুক্ষণ আগেই। বসে বসে চা খাচ্ছি আর বাইরে দেখছি একটা ঘুঘু পাখি এসেছে। সেই যে কালকে বললাম না, ওই ড্রেনের মধ্যে কিছু খাবার ফেলেছি, শুকনো খাবার, তো তা সেগুলো অনেকটা খাবার রয়েছে। আজকে দেখছি ঘুঘু পাখিতে এসে কিছুটা খেয়ে যাচ্ছে। তো এরকম মাঝে মধ্যে করলে কিন্তু বেশ ভালোই লাগে। ঘুঘু আসে, কাঠবিড়ালি আসে, এগুলো এসে খেয়ে যায়, আর এমনিতেও কিন্তু ভালো লাগে বলো। ভিডিও শুরুতে প্রত্যেককেই একটা কথা বলি, প্লিজ একটা লাইক করে দিও, আর কিন্তু আমার সঙ্গে সব সময় থেকো প্লিজ। তোমরা কিন্তু অর্ধেক দেখে কেউ চলে যেও না, পুরো ভিডিওটা দেখে নিও। পুজো তো চলেই এলো, আর হচ্ছে চারিদিকে কিন্তু মাইকের আওয়াজ, তারপরে কাসর ঘন্টা বাজাচ্ছে আর কি, মা দুর্গাকে নিয়ে যাচ্ছে। তো অনেক হই হুল্লোড় চেঁচামেচি হচ্ছে, জানি না তোমরা কতটুকু কি শুনতে পাচ্ছ, তার মধ্যেও ভয়েস দেওয়ার চেষ্টা করছি। জানি না আগামী যে পা মানে চার পাঁচ দিন আছে, সেই চার পাঁচ দিন ভয়েস দিতে পারবো কি না। আমার তো মনে হয় না যে ভয়েস দিতে পারবো, কেননা গতকাল থেকেই কিন্তু পুরোপুরি একদম মানে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ঠিক না, মানে বলতে পারো সারাদিন রাত বারোটা পর্যন্ত তো চলবেই জানো তো। আমরা যে এরিয়াটায় থাকি এখানে রাত বারোটা সাড়ে বারোটা কোনো ব্যাপার না, মাইক চলতেই থাকে, কে অবজেকশান করবে? আসলে উপরে বড় বড় দাদা আছে, তাদের ভয়তে তো আমরা কিছু বলতে পারি না। তো যাই হোক, এই কয়দিন কিন্তু প্রচণ্ড মাইকের আওয়াজ হবে, হয়তো ভয়েস দিতেই পারবো না, ভয়েস ছাড়াই কিন্তু সেদিনকের মতো ভিডিও দেবো। প্লিজ তোমরা কিন্তু কষ্ট করে দেখে নিও, সেটা আগামী বলে মানে আগাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হয়তো যাদের বাড়ির কাছাকাছি এরকম পুজো হবে তো তাদের কিন্তু এই ব্যাপারটা কিন্তু হবেই।
এমনিতেই কিন্তু আমি রাতেই কিন্তু ভয়েস দিই অনেকটা রাতে, তারপরেও কিন্তু মানে ভয়েস দিতে এগারোটার মধ্যে, এবার তারপরে মাইকটা বন্ধ হবে হয়তো বারোটা বারোটা এরকম সময় মাইকটা বন্ধ হবে। এবার তারপরে গিয়ে ভয়েস দেওয়াটা না অসুবিধা হয়ে যাবে, কেন বলো তো, মানে তখন তো ছেলে মেয়েকে ঘুম পাড়াতে হয়, আর আমরা একটু লেট করেই শুই, আমরা শুই বারোটা সাড়ে বারোটা এরকম টাইমে শুই, তো ছেলে মেয়েদেরকে ঘুম পাড়াতে হয়, তো অত রাত্রেও আমি ভয়েসটা দিতে পারবো না যে অর্ধেক রাত্রে <laughs> ভয়েস দেবো আর কি। তো যাই হোক, তোমরা ম্যানেজ করে নিও। অনেকটাই বক বক করে ফেললাম, ভিডিওর কিন্তু তিন মিনিট চলেই গেল। তো আজকে না সকালবেলায় অনেক কাজ করেছি, বলতে পারো রান্নাঘরটা আজকে না ডিপ ক্লিন করেছিলাম আর কি, মানে পুরো টাইলসটা রান্নাঘরের মুছেছি আর ঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম। কিন্তু কি বলতো, ক্যামেরা নিয়ে ছোটাছুটি করিনি, জানি ক্যামেরা নিয়ে কাজ করলে এমনিতেই দেরি হয়। আর ভেবেছি যে সকাল সকাল না একটা দেখবা বেশি মানে বেশি যে কাজগুলো থাকে সেই কাজগুলো যদি তুমি সকালবেলা সেরে নাও অনেকটা হালকা হয়ে যায়। তো রান্নাঘর আমার ডিপ ক্লিন করতে হয় না, কিন্তু পেছনে যে টাইলসগুলো আছে এগুলো তো সবসময় মোছা হয় না, তো ওই জন্য আজকে সকালবেলাতেই মানে রান্নাঘরের পুরো মানে আগামাথা টাইলসগুলো সব মুছেছি। ওই জন্য সকালবেলার কাজগুলো ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করিনি, একদম নিশ্চিন্ত মনে কাজগুলো সেরে ফেলেছিলাম, আর সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, স্নান করার পর পুজো দেওয়ার থেকেই মানে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। আর হচ্ছে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। স্নান সেরে পুজো দিয়ে তারপরে কিন্তু ওদেরকে ভাত দিয়েছি, আমিও নিজে খেয়েছি, ছেলেকেও খাওয়ালাম। খাওয়া দাওয়া সেরে তারপরে এসেছি বিছানার চাদরটা আর কি পাততে। আসলে তোষকটা না আজকে রোদ্দুরে দিয়েছিলাম, তো ঘরটা ফাঁকাই ছিল, ফাঁকা ফাঁকা লাগছিলো, তো তা সেজন্য। আর বিছানাটা দেখবা যদি গোছানো থাকে না ঘরটা বেশ সুন্দর লাগে, সে ঘর যতই সুন্দর হোক বা না হোক বিছানাটাই কিন্তু মেন, ঘরের একটা সৌন্দর্য হচ্ছে বিছানা। তো আমার তো সেরকম ভালো খাটই নেই, এটা হচ্ছে আমার বাবা দিয়েছিল আর কি। তো জায়গা জায়গা না ফেটেও গেছে খাটটা, তো বারো বছর হয়ে গেল আর কি, আর কতদিন চলবে। তো যাই হোক চলো, আজকে না কি করেছি জানো তো, একটা শাড়ি কেটে, আমার তো ঘরে পর্দা নেই, আর মাঝে মধ্যে না বাড়িতে ফেরিওয়ালা আসে ওই ওই সব পর্দা টর্দা বিক্রি করতে, কিন্তু হয়তো যখন আসে তখন আমার সময় হয়ে ওঠে না। আর এখন কিনবো কিনবো ভাবছি, এখন আর ফেরিওয়ালাগুলো বাড়িতে আর আসছে না। তো আমাদের না ওই পাশের বাড়িটায় কাজ হচ্ছে, এবার ঘরের জানলা দিয়ে মানে ছাদের থেকে ঘরের মধ্যে কী হচ্ছে সব দেখা যায়। তো ইমিডিয়েটলি এখন একটা পর্দার খুবই দরকার, তো সেই জন্য একটা কাপড় কেটে আর কি কোনো রকম পর্দাটা বানিয়ে নিলাম। আর পুজোর মধ্যে তো বাড়ি থেকে বেরোতে পারবো না, পুজোটা কাটলেই তারপরে দেখি ঘরের পর্দাটার একটা ব্যবস্থা করতে হবে। আসলে ভেবেছিলাম কি জানো তো, ঘরে তো অনেকগুলো জানলা, তো সবগুলো একবারে কিনবো, তাহলে একটা ম্যাচিং হলে দেখতে ভালো লাগবে, এই কারণে আর গরজ করছিলাম না। কিন্তু এখন দেখছি না, আমার ঘরের পর্দাটাই আগে কিনতে হবে। কেন কি বলো তো, ছেলেমেয়েরা থাকে, আমিও হয়তো হুটহাট এসে একটু বসলাম শুলাম। এবার ছাদের থেকে জানলাটা মানে জানলার কাছেই খাটটা তো, এবার ওদের বাড়ির ছাদ থেকে না পুরো ক্লিয়ার দেখা যায়, এই জন্যই আর কি ঝটপট আর কি মানে কাপড় কেটেই পর্দাটা বানালাম। রান্নাটা আজকে কোনো রকমে একদম মানে অল্পতে সেরেছি আর কি। এক ভাগে নিরামিষ তরকারি, কচুরমুখী আলু দিয়ে তরকারি করেছিলাম, ওটা দিয়ে দুপুরে খেয়ে নিয়েছিলাম। তো সেসব কিছুই দেখানো হয়নি আজকে। তো এখন হচ্ছে না ওই যে পুরনো বালিশ ছিল, সেই বালিশগুলো মানে দুটো তিনটে বালিশ ভেঙে আর কি একটা বালিশ করেছি। আর এই দেখো আজকের আকাশটা যে এত সুন্দর ছিল তোমাদের কি বলবো। আর এই ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে করেছে। আমি বলছি, আমি তো কাজ করছিলাম ছাদে, আমি বললাম অনিশা তুই করে দে, তো ও বেশ দেখলাম ভালোই বেশ ভিডিওটা করেছে। আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আকাশে না অনেক ফড়িং যাচ্ছিল আজকে, একটু খেয়াল করে দেখো, বেশ ভালো লাগছে আজকে আকাশটা। অনেক দিন মেঘলা মেঘলা আকাশ দেখতে দেখতে না এত সুন্দর আকাশটার কথা ভুলেই গেছিলাম, তো আজ দেখে বেশ ভালোই লাগছিল। তো চলো চলে এসেছি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে। আবারও বলছি সবাই একটা লাইক করে দিও, আর কিন্তু পুরো ভিডিওটা দেখে নিও, কারণ আমিও তোমাদের পুরো ভিডিওটাই দেখি, ভিডিও চালিয়ে রেখে দিই আর ফুল হয়ে যায়। তো এইভাবেই সকলের ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ টাইম কমপ্লিট করি আমি। চলো সবাই ভালো থেকো, ভালোভাবে পুজোটা এনজয় করো। হ্যাঁ ঠিক আছে, আমিও যাব পুজো দিতে। তো চলো আজ এইটুকু, টাটা, বাই।